প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে জানুন শ্রাবণ মাসের সোমবার কেন এত গুরুত্বপূর্ণ। শ্রাবণ মাস বাংলা মাসের চতুর্থ মাস এবং শ্রাবণ মাসে শ্রবণা নক্ষত্রে চন্দ্রদেব সহচর্যে থাকেন বলে এই মাসের নাম শ্রাবণ মাস বলে জানা যায়। শিব হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা। ঈশ্বরের সৃজন, পালন, সংহার এই ত্রিশক্তি যথাক্রমে ব্রহ্মা, বিষ্ণু ও শিব এই তিন দেবতা রূপে পরিচিত। ব্রহ্মা সৃষ্টি করেন, বিষ্ণু পালন করেন আর শিব ধ্বংস করেন। শিবপুরাণ অনুসারে লিঙ্গপুরাণ প্রভৃতি গ্রন্থে শিব স্বয়ং ঈশ্বর রূপে বন্দিত হয়েছে। শ্রাবণের সোমবার শিবের অত্যন্ত প্রিয়। মনে করা হয় সোমবারের উপবাসে সমস্ত মনস্কামনা পূরণ হয়। শ্রাবণের সোমবার বিশেষ কিছু উপায় করলে শিবের কাছ থেকে পছন্দ মতো আশীর্বাদ পেতে পারেন। পুরাণ মতে শ্রাবণ মাস হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র একটি মাস, যা জ্যোতিষ চর্চা, আধ্যাত্মিক সব দিক থেকেই নিয়ম আচার রয়েছে। হিন্দুদের বিশ্বাস অনুযায়ী তা করলে যাবতীয় মনস্কামনা পূরণ হয়। হিন্দু মতে এই মাসটি শিবকে উৎসর্গ করা হয়। শ্রাবণ মাসের মাহাত্ম্য পুরাণ মতে এই পবিত্র মাসে শিবের উপাসনা করা হয়। মনে করা হয় যে শ্রাবণ মাসে শিব পার্বতী উভয়েই মর্তে নেমে আসে। শ্রাবণ মাসেই ভোলানাথ মাতা পার্বতীকে স্ত্রী রূপে স্বীকার করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। এই মাসে মাতা পার্বতী বাবা ভোলানাথ নেমে আসে মর্তে, পৃথিবী ভ্রমণ করেন, ভক্তদের প্রার্থনায় সাড়া দিয়ে আশীর্বাদ করেন। ভক্তরা কঠোর তপস্যা করে, পুজো অর্চনা করে, জীবনের যাবতীয় সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য বাবার ভক্তি সাধনায় লীন হয়ে যায়। বাবা ভোলানাথ অল্পতেই সন্তুষ্ট। তিনি যাবতীয় সমস্যার কাণ্ডারি ও সুখ সমৃদ্ধি অর্জনে ভক্তদের সহায়তা করেন। বিবাহিত জীবন, সন্তান সুখের, শরীরের রোগ ব্যাধি থেকে মুক্তি, ভক্তি সাধনায় উন্নতির জন্য ভক্তরা বাবা ভোলানাথকে সন্তুষ্ট করার চেষ্টা করেন। শ্রাবণ মাস বাবা ভোলানাথের অতি প্রিয়। বাবা শিব অল্পতেই সন্তুষ্ট, তাই চারিদিকে শিব মন্দির, তারকেশ্বর, বৈদ্যধাম, দেওঘর শ্রাবণী মেলায় খুব ধুমধাম করে ভক্তদের ভিড় হয়। বাঘ কাঁধে নিয়ে খুব আনন্দের সাথে ভোলানাথের দর্শনে যান এবং পুজো অর্চনা করে, জল ঢালে, পঞ্চামৃত ষোড়শ উপচারে বাবাকে ভক্তি সাধনা করে। তবে বন্ধুরা, বাবা ভোলানাথের কৃপা পেতে ওম নমঃ শিবায় লিখতে ভুলবেন না।